এবার বাধ্যতামূলক অবসরে Ansar বাহিনীর উপমহাপরিচালক জিয়াউল। পুলিশের একাধিক কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরের পর এবার Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। বাধ্যতামূলক অবসরে পাঠানো কর্মকর্তা হলেন Ansar বাহিনীর রংপুর রেঞ্জের উপমহাপরিচালক AKM Ziaul Alam. বুধবার ৪ সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের আনসার শাখা ১ এর সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রংপুর রেঞ্জের উপমহাপরিচালক AKM Ziaul আলমকে সরকারি চাকরি ২০১৮ সালের ৫৭ নম্বর আইনের ৪৫ ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে সরকারি চাকরি থেকে তিনি বিধি অনুযায়ী অবসরজনিত সুবিধাদি প্রাপ্য হবেন বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়।